আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি A B Siddique Shaon. চমৎকার, অসাধারণ, মেসমারাইজিং একটা ভালো লাগার কথা শেয়ার করতে আপনাদের সামনে লাইভে এলাম। এই যে সাফ ফুটবল জয়ী ফুটবলার মিরাজুল ইসলাম, যারা নেপালকে চার এক গোলে হারিয়ে বাংলাদেশের জন্য বয়ে এনেছেন সুনাম আর মর্যাদা, এই সাফ ফুটবলার বিজয়ী ফুটবলার মিরাজুল ইসলাম তিনি সাংবাদিকদেরকে বলেছেন যে আমি আমার আইডল হিসেবে মনে করি বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তিনি হচ্ছেন আমার আইডল। সত্যি হৃদয়টা ছুঁয়ে গেল ছেলেটা। সাধারণত মানুষ খেলোয়াড় কিংবা অখেলোয়াড় এরা আইডল মনে করে নেইমারকে, মেসিকে, রিভালদোকে, রোনালদিনিওকে, ক্রিস্টিয়ানো রোনালদোকে, যাদের চরিত্র বলে কিছু নেই, অথবা থাকলেও দুই একজনের সেই চরিত্র অত গ্রহণীয় নয়। আর তাদের কি এমন গুণাবলী, তারা ভালো খেলে, এতটুকুর কারণে কি তারা আমার আইডল হতে পারে? আমার দেশের তরুণেরা, সারা পৃথিবীর তরুণ প্রজন্মরা নেইমার কিভাবে চুল কাটে, মেসি কিভাবে হাসে, কিভাবে কথা বলে, ক্রিস্টিয়ানো রোনালদো কিভাবে অ্যাক্ট করে, এগুলো দেখে দেখে তরুণ প্রজন্ম নকল করতে চেষ্টা করে। ধিক্কার জানাই, ধিক্কার। মনে রাখতে হবে, তোমার পছন্দ, বিশ্বাস আর ভালোবাসার মানুষের সাথে ওপারের জগতে তোমাকে মিলিয়ে দেয়া হবে। অতএব তুমি কাকে আইডল মনে করছো সেটা ভেবে নিও। বিশ্ব নবীজিকে মিরাজুল আইডল মনে করায় তার প্রতি ভালোবাসা বেড়ে গেল, কারণ সত্যিকারের আইডল যিনি হতে পারেন তিনিই আইডল। বিশ্বনবীজি উন্নত চরিত্রের একজন মানুষ, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠতম একজন মানুষ, যিনি একদিকে মসজিদে বসে নামাজের ইমামতি করতেন, অন্যদিকে রাষ্ট্রের নায়ক ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন। আবার আরেকদিকে তিনি সাতাশটা যুদ্ধের সরাসরি সেনাপতি ছিলেন। আমাদের নেতারা কি বলে যে রক্ত যদি দিতে হয় আরো রক্ত দিব, এ জাতিকে মুক্ত করে ছাড়বো। আর মনে মনে বলে রক্ত আমার না, জনগণেরটা দেব। কিন্তু বিশ্ব নবীজি যুদ্ধের নেতৃত্ব যখন দিতেন, যুদ্ধের কথা যখন বলতেন, যুদ্ধ কখন করতেন? আগে কোনোদিনও নবীজি যুদ্ধ করেন নাই। যুদ্ধে আক্রান্ত হলে প্রতিরোধ করতে গিয়ে যে যুদ্ধ করতে হয়েছে সেই যুদ্ধটা করেছেন, এবং সেই যুদ্ধের সরাসরি সাতাশটা যুদ্ধের সেনাপতি ছিলেন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকেই তো আইডল মানতে হবে।
যিনি বিশ্ব মানবতার মুক্তির দূত, পথের দিশারি, আলোর দিশারি, ভালোবাসার কাণ্ডারি, সেনাপতি, রাষ্ট্রনায়ক, যাকে সৃষ্টি না করলে দুনয়নে যা দেখছি দেখতাম না, বলছি বলতাম না, শুনছি শুনতাম না। অক্সিজেন পূর্ণ বাতাস গ্রহণ করছি, কার্বন ডাই অক্সাইড ছাড়ছি, এটা সম্ভব ছিল না। সেই সর্বশ্রেষ্ঠতম মানুষের জন্য ভালোবাসা প্রকাশ করায় মিরাজুলের প্রতি ভালোবাসা আরো বেড়ে গেল। এদেশের তরুণ প্রজন্ম নয়, সারা পৃথিবীর লাখো লাখো কোটি কোটি তরুণ প্রজন্মের আইডল হোক সেই মানুষটা, যিনি একদিকে রাষ্ট্রনায়ক, অন্যদিকে ধর্ম প্রচারক, একদিকে শান্তপ্রিয় মানুষ, আবার প্রতিরোধের ক্ষেত্রে সেনাপতি, আবার শ্রেষ্ঠ স্বামী, শ্রেষ্ঠ বাবা, শ্রেষ্ঠ নানা। কি গুণাবলী নেই! এত গুণে গুণান্বিত মানুষটার কে আইডল মনে করাটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠতম কাজ। ধন্যবাদ মিরাজুল, ধন্যবাদ তোমাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।